আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া এরা সম্ভবত গত সপ্তাহের আগের সপ্তাহে আমরা বাসা থেকে একটা ভিডিও দিয়েছি, আবার এই সপ্তাহে আমরা হাটের ভিডিও বুধবারে দিয়ে দিয়েছি।
হ্যাঁ
আজকে আপনার শনিবার সরাসরি আপনার বাসায় আসছি ভাইয়া।
জি।
চারটা গরু দেখতে পাচ্ছি, চারটা গরু মানে এখন বিকেল টাইম, এখন ভিডিও করে আমরা সন্ধ্যায় ছেড়ে দেবো আর কি, একদম রানিং।
হ্যাঁ হ্যাঁ রানি।
তো তার মানে চারটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই সেক্ষেত্রে আপনার বাসায় থাকবে আর কি, যদি আজকের মধ্যে নিতে চাই, কারণ কালকেও তো সম্ভবত হাটে দিবেন নাকি ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, কালকেও হাটে যাবে গরু।
আচ্ছা আচ্ছা, তো কালকেও হাটে যাবে দর্শক। তারপরে যখন রবিবারের গরুটা আপনাদের কাছে থাকে তো সেইটা মঙ্গলবার পর্যন্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাইয়া কালেকশন তো মোটামুটি আজকে 4 পিস দেখাবো আমরা।
হ্যাঁ, 4 পিস দেখাবো।
আচ্ছা, তো গরুর বাজারটা এখন কেমন কি যাচ্ছে ভাইয়া?
গরুর বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে আছে এখনো, কিন্তু ইনশাল্লাহ আশা করা যায় সামনে গরুর বাজারটা বাড়বে আর কি।
আচ্ছা, বাড়বে, হ্যাঁ এটা তো জানা কথা যেহেতু কুরবানি।
হ্যাঁ, যেহেতু ধান কাটাকাটি মোটামুটি শেষের দিকে প্রায়, ঠিক আছে, সামনে কুরবানি আসতেছে, তা এই বিষয় দুটা বিষয় সম্মুখে নিয়ে বাজার কমার কোনো অপশন নাই, বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে আবার কুরবানির সময়টা চলে আসছে। আচ্ছা আচ্ছা, তো শরীফুল ভাই আমরা দেরি না করে চলুন গরু চারটা দেখাই দিই এক এক করে।
আচ্ছা ঠিক আছে, দেখো
শরীফুল ভাই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ একটা গরু রাখছেন, বেশ চমৎকার কোয়ালিটি ফুল। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা একটা ক্রস বিটের বাচ্চা।
ক্রস বিটের বাচ্চা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, চামড়াটা দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, খুবই মানে গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা আর কি।
একদম পাতলা।
হ্যাঁ খুবই পাতলা।
ভাইয়া বয়সটা জানতে চাচ্ছি আমরা।
বয়স তোমার এই 6 থেকে 7 মাস এরকম বয়স হবে।
আচ্ছা, 6 থেকে 7 মাস বয়স হবে।
হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটিফুল 6 থেকে 7 মাসের একটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ক্রস বিডের।
হ্যাঁ 7 মাস। হ্যাঁ ক্রস বিটের বাচ্চা।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, চতুর্দিকে একবার স্কোয়ার। এই যে চামড়াটা দেখছো কি চামড়া।
ভাইয়া এই সমস্ত পশম তো লালটে পশম উঠে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কালো হয়ে যাবে।
আচ্ছা, তো একদম সম্পূর্ণ মিচমিচে কালো হয়ে যাবে
হ্যাঁ ইনশাল্লাহ মিশমিশে কালো হয়ে যাবে।
মাশাআল্লাহ। ভাইয়া সিরিয়ালের 1 নাম্বার একটা বাচ্চা, আসলে ষাঁড় গরু তেমন ভাবে দেখানোর কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুটা নিতে চাইলে ক্রসবিডের মধ্যে কেমন দাম পড়বে ভাই?
এ গরুটা নিতে চাইলে 46,500 টাকা দাম।
46,500 টাকা।
হ্যাঁ 46,500।
দর্শক এই যে এই সাইড থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে, পশমগুলো কিন্তু সব উঠে যাবে, একদম কালো হয়ে যাবে রংটা।
হ্যাঁ সব এগুলো সব দুধের পশম সব। হ্যাঁ কালো মিশমিশা হয়ে যাবে।
দামটা রাখা হলো 46,500 টাকা।
হ্যাঁ 46,500 টাকা।
আচ্ছা ভাই, এটা কি ফিক্স থাকবে নাকি ভাই?
না সীমিত কিছু কম রাখা যাবে।
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী আমরা 2 নাম্বার গরুটা দেখি।
হ্যাঁ দেখো
ভাইয়া সিরিয়ালের 2 নাম্বারে সেই একই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, তবে সাইজে বড় রয়েছে ভাইয়া।
সাইজে বড়। হ্যাঁ
গরুটা কি জাত এটা?
এটাও একটা ক্রস বিটেরই বাচ্চা।
এটাও ক্রস বিটের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, তো বয়সটা এটার কেমন হবে ভাইয়া?
এটার বয়সটা আপনার 8 মাসের মতো হবে, 7 থেকে 8 মাস।
8 মাসের মতো, মানে এটা হচ্ছে আনুমানিক অল্প কিছুদিনের ছোট বড় হবে।
হ্যাঁ 1-1.5 মাসের ছোট বড় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
খুব চমৎকার বাচ্চা ভাই, খুব চমৎকার।
পায়ের গিরাগুলো যথেষ্ট মোটা মোটা রয়েছে।
এই দেখো পায়ের, এই দেখো পশম গুলা কি, চামড়াটা কি দেখছো, খুব পাতলা চামড়া, ঠিক আছে?
মাশাআল্লাহ। এই যে পায়ের গিরাগুলো দেখবেন দর্শক,
হ্যাঁ, খুব মোটা মোটা আছে। মাজার শেপটা কি, এখন একটা 7 মাসের বাচ্চার মাজার শেপটা কত সুন্দর আসছে দেখো, ঠিক আছে?
বেশ ভারী মাজা।
খুব ভারী মাজা ভাই।
এবং এই সাইড থেকে আপনাদের দেখাই, দেখেন এই সাইডের প্রিন্টটা এবং তাকানোর ভঙ্গিটাই আলাদা।
মাথার কোয়ালিটিটা কি দেখছো না, কি মাথার কোয়ালিটি, দুই সাইডের সেম পিন।
ভাইয়া এটার সিঙ্গেলের দামটা কেমন পড়বে বলেন?
এটা সিঙ্গেলের দাম পড়বে তোমার 68,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 58,000, প্রথমটা 46,500।
হ্যাঁ
আচ্ছা তো ভাইয়া এটা যদি কোনো ভাই নেয় অবশ্যই কিছু ছাড় দিয়েন ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই কিছু ছাড় দেওয়া যাবে। আসলে আমার ছাড়টাও সীমিতই থাকে ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া সীমিতই থাকে। আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী আমরা সিরিয়ালের 3 নাম্বারটা দেখ।
হ্যাঁ, 2 নম্বর।
ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু রাখছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কোয়ালিটি ফুল
খুব চমৎকার। চাম চুচা কি ভাই, দেখো, এই দেখো চাম কি, দেখছো কি চাম,
মাশাআল্লাহ। ভাইয়া এটা কি কোনো হাটের গরু না গৃহস্থ বাড়ির গরু?
সম্পূর্ণ গৃহস্থ বাড়ির গরু।
সম্পূর্ণ।
গৃহস্থ বাড়ি থেকে আসছে, আবার কালকে হাটে যাবে, হাটে যদি বিক্রি হয়ে যায় আবার নতুন কালেকশন আসবে ভাই।
আচ্ছা
হ্যাঁ, ওটা সব আজকে আসলো।
শরীফুল ভাই বয়সটা কতদিন বললেন ভাই?
এটার বয়স তোমার 12 থেকে 13 মাস হবে এটার বয়স।
ভাইয়া যত্ন তো পায় নাই মনে হচ্ছে,
না, যত্ন পায় নাই ভাই। এই দেখো সব দুধের পশম, এগুলো সব এই যে উঠতেছে, সব দুধের পশম, ঠিক আছে?
মানে এই গরুটাকে আপনার কিছুদিন খাওয়াইলে হাড্ডিগুলো যেগুলো বের হয়ে আছে সেগুলো পূরণ হয়ে যাবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, শুধু আপনারা ফ্রেম নিয়ে যাবেন এবং শুধু একটু যত্ন করবেন, তাতেই কিন্তু আপনারা প্রফিটটা পেয়ে যাবেন।
হ্যাঁ, যত্ন করতে হবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ভাই এটা চামড়াটা একটু টান দেন ভাই।
এই যে চামড়া ভাই দেখো, এই দেখো চামড়া দেখো, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই এই সাইডের কালার প্রিন্ট কেমন?
চামড়া দেখো। হ্যাঁ, দুই সাইডে সেম কালার।
এই যে মাজাটা দেখেন দর্শক, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, এই যে পাকড়া রয়েছে, বেশ দেখার মতো চমৎকার রয়েছে কিন্তু।
হ্যাঁ সেম সেম কালার তুমি দেখাও, দুই সাইডে সেম সেম। হ্যাঁ, দুই সাইডে সেম। হ্যাঁ,
ভাইয়া এটার সিঙ্গেলের দামটা কেমন রাখছেন বলেন?
এই গরুটার দাম পড়বে 75,000 টাকা।
75,000। খামার উপযোগী একটা বাচ্চা।
হ্যাঁ, খামার উপযোগী, 100% খামার উপযোগী বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া এখানেও তো কিছু একদম সামান্যভাবে কথা বলা যাবে।
হ্যাঁ, সীমিত কিছু সম্মানে কম রাখা যাবে।
আচ্ছা ভাই চলুন পরবর্তী শেষে যে কালেকশনটা রাখছেন এটা দেখ।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাইয়া সিরিয়ালের শেষে একটা গরু রাখছেন মাশাআল্লাহ আকর্ষণীয় একটা গরু।
হ্যাঁ,
কি জাতের গরু এটা ভাইয়া?
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়সটা কেমন হবে এটার?
বয়স তোমার আনুমানিক 12 মাস প্লাস মাইনাস।
আচ্ছা আনুমানিক 12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো সেফ জোনের তো গরুটা মনে হচ্ছে।
হ্যাঁ, খুব সেফ জোন,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিছনের সাইডটা বেশ ভারী এবং পায়ের গিরাগুলো যদি আপনাদের দেখায়
খুব চমৎকার ভাই। এই যে কম্বল টম্বল গুলো সব মানে খুব চমৎকার বাচ্চা।
মাশাআল্লাহ। ভাই একটু চামড়াটা টান দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, চামড়া অবশ্যই টান দেওয়া যাবে। এই যে চামড়া দেখা যায়, দেখা যায় চামড়া দেখা যায়, চামড়া দিয়ে বাতাস করা যাবে, পাখার মতো বাতাস করা যাবে চামড়া দিয়ে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এবং মাজাটা
একটু ভীতু আকৃতির গরুটা আর কি, ঠিক আছে?
ভাই, মাজাটা তো বেশ চমৎকার
খুব চমৎকার মাজা ভাই।
দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ মাজাটা বেশ চমৎকার রয়েছে। ভাইয়া এই সমস্ত গরু মানে দাঁত হইতে কতদিন সময় লাগতে পারে?
এই 25 কুরবানিতে হবে না, এটা 26 কুরবানি টার্গেট করে নিতে হবে।
আচ্ছা, 26 কুরবানি টার্গেট করে এই গরুটা নিতে হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে দামটা কেমন রাখছেন বলেন?
ওটার দাম চাও 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ
আচ্ছা, কত বলা যাবে ভাইয়া?
হ্যাঁ, কথা বলে দরদাম করতে পারবে।
আচ্ছা ভাইয়া, আজকে তো মূলত আমরা এই চারটা গরু দেখাবো।
হ্যাঁ, চারটা গরু আজকে দেখো, আবার ইনশাল্লাহ মঙ্গলবারে নতুন ভিডিও আসবে, নতুন কালেকশন আসবে, নতুন ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, দর্শকরা সকলে চিনে, নতুন ভাবে চেনানোর কিছুই নাই। তারপরে আমরা শুরুতে কথা বলেছি, তো শুধু দর্শকদের উদ্দেশ্যে এখন নাম, ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে আমার বাসা।
জি,
আমার মোবাইল নাম্বার 01724306312।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া?
এই হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।